আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে এমন একটি ছোট্ট দোয়া শিখব যে দোয়াটি আমল করার কারণে যদি কোনো ব্যক্তি ঘর হইতে বাহির হয়ে সে যে যেখানে যাক, যে প্রান্তরে যাক, যতক্ষণ পর্যন্ত ঘরে না ফিরবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহাকে সম্পূর্ণভাবে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা সেই দোয়াটি শিখব আজকে এই ভিডিওতে। ছোট্ট একটি দোয়া যেটা ঘর হইতে বাইরে হওয়ার সময় পড়তে হয়। আমি দোয়াটি পাঠ করছি, আপনার সকলে খেয়ালের সাথে শুনুন। যাদের মুখস্থ নয় আমাদের ভিডিও দেখে মুখস্থ করতে পারবেন শুনে, এবং যাদের মুখস্থ আছে প্রতিনিয়ত যখন ঘর থেকে বাইর হব আমরা এই দোয়াটি পড়েই ইনশাআল্লাহ আল্লাহর উপর তাওয়াক্কুল করে ঘর থেকে বাইর হব ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন আলহামদুলিল্লাহ। সেই দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবারও পড়ি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহ, এই দোয়াটি অনেকের মুখস্থ আছে, শব্দগুলো খুব সহি, খুব আসান, সহজ। বিসমিল্লাহ এটা তো আমাদের মুখে মুখে থাকে। এরপরে শব্দটি তাওয়াক্কালতু, অর্থাৎ আমি ভরসা করিলাম আল্লাহর উপরে। আলাল্লাহি তাওয়াক্কালতু, আমি ভরসা করিলাম আলাল্লাহি, আল্লাহর উপরে। যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ অবশ্যই তাকে সাহায্য সহযোগিতা করেন, সমস্ত প্রকার বিপদ আপদ বালা ও মুসিবত থেকে হেফাজত করেন। রাস্তাঘাটে চলার পথে চুরি ডাকাতি হাইজাক থেকে, পকেট মার থেকে, এক কথায় সব সর্বপ্রকার বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে এই দোয়াটি আমল করার কারণে হেফাজত করেন। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই এই দোয়া আমল করব ইনশাআল্লাহ। আমি আবারও পড়ে শেষ করছি ভিডিওটি। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহ।